Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে শুকোচ্ছি, কারণ আজকে বর্ষা বর্ষা ওয়েদার, তো চুলটাকে ঠিকঠাক করে শুকায়নি। তো আমি মিরারে একটু দেখার চেষ্টা করছি আর তোমাদেরও সেই সাথে দেখানোর চেষ্টা করছি, তবে মিরারটা
এই সালোয়ারটা ভেবেছিলাম যে আমাদের পার্টি যেদিনকার পিকনিক হবে সেদিনকার পিকনিক হবে হবে করেও না আর হচ্ছিল না, জানো তো। সেই নবমীর দিন হয়েছে, তারপর আর হয়নি। তো অ্যাট লাস্ট সবার পরীক্ষা শেষ হয়ে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবার পরীক্ষা শেষ হলো, দিয়ে অ্যাট লাস্ট পিকনিকটা হলো। তো আমি ভেবেছিলাম এই সালোয়ার কামিজটা ভেবেছিলাম পার্টির মিটিংয়ে পরবো, মিটিংয়ে না সরি পিকনিকে পরবো। That's why hot করে গরম পড়ে গেল, আর স্বাভাবিক ব্যাপার, মার্চ মাসে গরম পড়াটাই স্বাভাবিক। তো দেখো আমি এইভাবে সেজে নিয়েছি, এই সালোয়ার কামিজটা পরেছি, এই কুন্দনের এইটা পরেছি, আর এই নেল পলিশটা জাস্ট লাগিয়েছি, খোঁচা খোঁচা না, নেল পলিশটা ঠিকঠাকই লাগিয়েছি। তো হালকা মেকআপ, হালকা টাচ আপ। তো আমার মনে হয় কি জানো তো, যে ওই যে যারা আমাকে সাজিয়েছিল না পার্লারে, মানে বিউটিশিয়ানরা যারা সাজিয়েছিল, আমার মনে হয় আমি তার থেকে বেশি ভালো সাজি। জানি না, এটা আমার নিজস্ব একটা মানে মতামত। তো মানে তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে যে সাজটা ঠিকঠাক আছে কি না। হুম, ঘরের অবস্থা একেবারেই সঙ্গীন, খুব স্বাভাবিক ব্যাপার, কোথাও যাওয়ার থাকলে না এরকমটা হয়। তো আমার যাওয়ার কথা ছিল আটটা, সাড়ে আটটা, নটা, মানে বেসিক্যালি নটা নয়, সাড়ে আটটা, আটটা। তো আমাদের যে পার্টির যে দিদিভাই আছে, মানে আমাদের থেকে যে বড় সিনিয়র দিদি, সে বলেছে কি করছো মৌমিতা? বললাম হ্যাঁ রীতাদি বলো। তো বলছে ঝটপট চলে এসো সাড়ে সাতটার সময়। বললাম সাড়ে সাতটার সময় কখনোই পসিবল নয়, তবে আটটার সময় আমি আসতে পারি, কারণ আমি সাড়ে আটটা পৌনে নটার পরিকল্পনা নিয়েছিলাম, সেই হিসেব করে আমি আটটার মধ্যে যেতে পারি। তো যাই হোক, এই পারফিউমটা লাগিয়ে নেব, হুম, খচাত খচাত করে আর হঠাৎ হঠাৎ করে যাব। হ্যাঁ, তো আমার মনে হয় কি কিছু চা পকোড়ার কিছু একটা মানে ব্যবস্থা ব্যবস্থা আছে, যার কারণেই তাড়াতাড়ি ডাকলো। বলে আমরা সব সাড়ে সাতটা আসবো। তাহলে ঠিক আছে, একটু লেট হবে। বলছে না না লেট করা যাবে না। তার মানে কিছু একটা মানে চা পকোড়ার ব্যবস্থা কিছু একটা আছে, হয়তো পরে গেলে, হ্যাঁ মানে হয়তো পরে গেলে না পাওয়ার সম্ভাবনা আছে। তো এইটাই, তো এই পার্সটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা বিয়ে উপলক্ষে কিনেছিলাম বোনের। আর এই কুন্দনের চুড়িগুলো পরে নিচ্ছি, একদম সিম্পল সেজেছি, বেশি কিছু নয়। হ্যাঁ, আমি বেশি সাজতেও পারি না, আর আমাকে বেশি সাজলে না ভালো লাগে না। তো আমি নিজের মেকআপ নিজেই করি, তবে হেয়ার স্টাইলগুলো নিজের উপরে না নিজে অত ভালো এক্সপেরিমেন্ট চালানোও যায় না, বুঝলে তো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, যতটা পারবো ক্যাপচার করার চেষ্টা করবো। একটা হ্যান্ড ইয়ে নিতে চাই, তো দেখা যাক পাই কি না। না পেলেই এই দুপাট্টাতেই কাজ চালাবো আর কি। চলো ওই কোন রুমাল টুমাল আর নিলাম না। আজকে না খুব ভীষণ ভালো ওয়েদার, যার কারণে না এই সালোয়ার কামিজটা পরে খুব একটা সমস্যা হচ্ছে না। চলো ওখানে গিয়ে আবার কথা হবে, চলো দেখতে থাকো ভিডিওটা। এসে এই একটা ওয়েব টিস্যু হয়েছে, যেটা দিয়ে একটু একটু মেকআপ মুছেছিলাম, সেটাই একটা নিয়ে নিই। না রুমাল না নিলে না কীরকম একটা কি মানে হয় বুঝলে তো, হুম হয়তো মুখ টুক পোছার সমস্যা হয়ে যেতে পারে, যার কারণে একটা নিয়ে নিলাম, দেন সুবিধা হবে। এবার ফাইনালি একদমই বেরোবো, ফাইনালি বেরোবো। চলো এই সামনেরই মন্দির, তো ভালো করে দেখাই, ক্যামেরাটা ঢুকিয়ে দাঁড়াও। এটা মে মাসে পুজো আছে, হুম তো মে মাসে প্রথম সপ্তাহে পুজো হয়, ঠিক আছে। এখনও দেরি আছে যদিও বা। আমাদের মানকুণ্ডুতে সব জায়গায় বাট ঠাকুরের পুজো হতে শুরু করেছে। এটা হচ্ছে শীতলা আর মানে বাট ঠাকুর। তো আমি যেখানেই যাই প্রণাম করে যাই। তো আজকে যেটা করবো সেটা হচ্ছে যে শনিবার তো, তো আমি একটু টাকাটা এখানে দিয়ে দিই খুচরো, যাই হোক ছুড়ে দিলাম। তো চলো ঠাকুর প্রণাম করে তোমাদের সাথে বেরিয়ে পড়লাম।
তো আমরা এসে পড়েছি পিকনিক স্পটে, যেখানে কিনা রাস্তায় অসংখ্য চেয়ার রাখা হয়েছে। এই দেখতেই পাচ্ছ কত কত চেয়ার। তো এখানে একটা বসার ব্যবস্থা রয়েছে, সাথে মিউজিকও চলছে, লাউড মিউজিক, যার কারণে কিন্তু তোমাদের পুরো রিয়েল ভয়েসটা দিতে পারলাম না। রিয়েল ভয়েসটা দিলে খুবই খুশি হতাম। তো দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে প্রায় আটটা পাঁচ দশ বাজে আর কি। খুব সুন্দর করে স্কুলটা সাজিয়েছে আর আমরা সবাই একত্রিত হয়েছি। এই দেখো আমাদের কাউন্সিলর বৌদি, তিনি কিন্তু বসেন না, জানো তো, খুব একটা ভালো গুণ বৌদির। কোনো আমাদের রাজনীতির বক্তব্যতে যে কোনো জায়গায় উনি আমাদের সাথে যখন থাকে আমরা বসি, বাট বৌদি বসে না। বৌদি যদি কখনো বা বসেও বৌদি আবার জায়গা ছেড়ে দেয়। এটা কিন্তু বৌদির একটা মহৎ গুণ। এই দেখো ইনি কিন্তু আমাদের ওয়ার্ডের দেখভালটা করে, মানে কি বলবো আর কি, আমাদের আর কি দিদি, মানে যে কিনা ময়লা নিয়েছে কিনা সমস্ত ব্যাপারটা দেখাশোনা করে আর কি। ময়লা নেওয়ার অবশ্যই লোক আছে, অ্যাটেন্ডার বলতে পারো। তো এই দেখো সবার সাথেই আমাদের খুব ভালো সম্পর্ক। একটা রাজনীতি করতে গেলে কিন্তু মানুষের সাথে খুব সুন্দর সম্পর্ক রাখতে হয়, যেটা কিনা আমার সবার সাথে আছে। কারণ একটা রাজনীতি করতে গেলে সবার সাথে সম্পর্ক ভালো না রাখলে হয় না। সবার সাথে মন খুলে কথা বলতে হয়, তবেই তো সবাই সবার পাশে এসে দাঁড়াবে, সবাই সবার উপকার করবে। রাজনীতি করতে এসে প্রচুর মানুষের সাথে আমার আলাপ হয় প্রত্যেক দিন প্রতিনিয়ত, আর সকলে আমাকে ভীষণই ভালোবাসে, সকলে আমাকে খুব সুন্দর ডেকে ডেকে কথা বলে। এই ব্যাকগ্রাউন্ডে আমাকে বেশ সুন্দর লাগছে, তাই এই ব্যাকগ্রাউন্ডে একটা ভিডিও করে নিলাম। না না তবে ফটো কিন্তু খুব একটা ভালো আসছে না সবুজ লাইটের সাথে। তো যাই হোক, এই সব দিদিদের সাথেও কথা বলছিলাম, আর বলছে চলো চলো খেয়ে নিও, খেয়ে দিয়ে তারপরে কথা বলবে। তাই বললাম হ্যাঁ সেটাই ভালো, চলো আমরা খেয়ে নিই, কারণ একসাথে সবাই বসতে গেলে ভীষণই অসুবিধা হয়ে যাবে, পরের দিকটা বেশি ভিড় হয়ে গেলেও মুশকিল। আর আমি যেহেতু একটু তাড়াতাড়ি খাই, তো সেই কারণে আমি একটু তাড়াতাড়িও খেয়ে নিচ্ছি। দেখো আমাকে পিছন দিক থেকে সব দাদারা ডাকবে, হ্যাঁ এরা হচ্ছে আমাদের চেয়ার প্রেসিডেন্ট আমাকে ডাকছে, তো কিছু বলবে বলে। তো চলো একটু কথাগুলো শুনে আসি, তোমাদের একটু শোনাই চলো।
আস্তে ধীরে বসে যায়। শঙ্কর দা ভালো তো? শরীর টরীর ভালো তো? পাহাড়ের অবস্থা ভালো তো? তাই আমি তো ওখান থেকে দেখছি তোমাকে যে হিরো বসে আছে।
তোমার বর কোথায়? বরের সঙ্গে কথা বলছো?
না না কে না না ভিডিও করছি।
ও তাহলে ভালো করে প্রমাণ যে আমরা এসেছিলাম।
হ্যাঁ অবশ্যই, না কত সুন্দর সাজিয়েছে সেটাও তো দেখতে হবে। আমাদের ব্যবস্থাপনাটা একটু ভিডিও করে রাখছি।
ব্যবস্থাপনা না আমাদের না, আমরা উঠতি নেতা সব উঠতি নেতা।
হ্যাঁ আরে পার্টির তরফ থেকে ভোলাদা সুন্দর ব্যবস্থা করেছে।
এ বিরজু, এদিকে।
একটু ভিডিও করে কি কি রান্না হয়েছে একটু করতে পারবো? একটু রান্নার ভিডিও করতে পারবো? এঁচোড় হয়েছে, বাঁধাকপি, এখানে ভাত আছে না? এটা কি গো? এটা কি গো? চাটনি। বাও, এটা ডাল, এটা বাঁধাকপি। আচ্ছা ডাল, বাঁধাকপি, এঁচোড়, চিকেন, তাই তো? ও ওই ঘরে মিষ্টি আছে, ঠিক আছে। এই ওই ঘরে না একটু ভিডিও করব।
ওই সাইড দিয়ে যাও।
ও এখানে চিকেনটা রয়েছে তাই তো? এই যে মিষ্টি, বাহ সব সুন্দর ব্যবস্থা। ওখানে রান্না হচ্ছে বলো? হ্যাঁ ওখানে করেছি গো, ওইখানে ভিডিও করেছি, ওখানে রান্না হচ্ছে তাই তো? বাহ সুন্দর।
তো দর্শকরা এখানে দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ব্যবস্থা রয়েছে বসার। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা বাজে, তো আমি যেই কারণে একটু ধীরে সুস্থে খেতে বসে যেতে চাই। আর আটটা পঁয়ত্রিশ মতন বাজে, খেয়ে দিয়ে আমি গল্প গাছা করতে চাই। তো প্রচুর প্রচুর বসার সিট রয়েছে, তো এই হল ঘরটাতেই বসলাম। এটা অবশ্যই একটা স্কুল, তোমরা অফকোর্স দেখে বুঝতেই পারছো। তো এখানেও খাবার সাজানো রয়েছে, তো কি কি খাবার সাজানো রয়েছে তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর সেই সাথে আমাদের টেবিলে পড়ে গেল টেবিল ম্যাট। তো যাই হোক, অনুষ্ঠান বাড়িতে এটা না দিলে না বড্ড ঘেন্না লাগে, মানে কি বলতো, এটা দিলে বেশ সুন্দর করে বসা যায়। তো দেখো পাতে সাদা ভাত আর সেই সাথে মুগের ডাল, ভেজ মুগের ডাল, ভীষণই সুন্দর। যদিও বা আমি শনিবার নিরামিষ খাই।
হ্যাঁ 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 হ্যাঁ
বসে গেছিস?
তো এরপর ডালের পরে চিকেন এসে গেছে, ভীষণ সুন্দর ডালটা হয়েছে। আমি তো দুবার ডাল নিয়ে খেয়েছি। আর যারা কিনা নিরামিষ খাবে তারা এঁচোড় দেখো, এই মাংস দিতেই একটা ছেলে আমার হাতের উপরে মাংস ফেলে দিয়েছে, মানে ঝোলটা আর কি ফেলে দিয়েছে। যাই হোক, ও ইচ্ছাকৃত করেনি, দিতে গিয়ে এরকম অনুষ্ঠান বাড়িতে হয়ই। তো আমাকে এই পাশের আমার দলের দিদিরা বলছে যে একটু ভিডিও করে দাও, ভিডিও করে দাও। আমরা হ্যাঁ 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 অবশ্যই সব হবে। আর সেই সাথে পাতে পড়ে গেল চাটনি, আর এই পাশে দিদিদেরও একটু ভিডিও করে দিলাম ফাঁকে ফাঁকে। আর তারপরে গোলাপ জামুন, হট গোলাপ জামুন, যেটা চাটনিটা ইমলির ছিল ভীষণই সুন্দর, আর হট গোলাপ জামুনটাও খুব সুন্দর। রিয়েল ভয়েসটা দিলে ভীষণ ভালো হতো, বাট আমি নিরুপায়, কিছু করার নেই, কারণ বাইরে থেকে ঘ্যা ঘ্যা করে যেরকম মানুষের শব্দ, কারণ প্রচুর লোক লোকারণ্য দেখতেই পাচ্ছ। আর সেই সাথে কিন্তু একটা মিউজিকও বাজছে। পুরো স্কুলটা দেখতে ঠিক এই রকম, এই পার থেকে ওই প্রান্ত। তো আমি পুরো স্কুলটা দোতলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, আর কোথায় কোথায় কীরকম কী ব্যবস্থাপনা হয়েছে সেটাও দেখাবো। এই যে অরেঞ্জ, এই অরেঞ্জ বলছি, সবুজ কালারের পাঞ্জাবি পরা, ইনি হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, ইনিও দল করেন, তো ভীষণই আমাকে ভালোবাসে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা যে প্রচুর প্রচুর চেয়ার টেবিলের ব্যবস্থা রেখেছে যাতে কোনো মানুষ এসে না দাঁড়িয়ে থাকে, সব মানুষ যেন সঠিক সময় সঠিকভাবে খাবার পায়। দেখতেই পাচ্ছ প্রচুর পরিবেশনের ছেলেও রেখেছে, ক্যাটারিংয়ের ছেলেও রেখেছে, যারা কিনা লোক আসার অভাবে বসে আছে। কারণ ঢুকে আমি যে বাঁ দিকের ঘরটায় ঢুকলাম, তো সেই ঘরটাতেই সবাই বসে। আর এই হচ্ছে আমাদের দাদা, যে কিনা এই পুরো জিনিসটাকে ব্যবস্থাপনা করেছে। তো ধন্যবাদ দাদাকে। আমরা
বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হুম, পিকনিকবালা, পার্টি পিকনিকবালা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, take care. চলো চুমু।
তো দেখো আমাদের কাউন্সিলরের সাথে আমি ফটো তুলছি, তো সবাই বলছে আমিও বৌদির সাথে তুলতে চাই, সবাই বৌদির সাথে তুলে দিয়েছি আমি। তো বিষয়টা হচ্ছে বৌদি আমাদের অ্যাকচুয়ালি কাউন্সিলর, যেহেতু উনি স্কুল টিচারও বটে, তো সেই জন্য ওনার রাজনীতির সমস্ত দিকটা দাদাই আর কি দেখভাল করে। দাদাই অ্যাকচুয়ালি দাঁড়াতো, যেহেতু এটা আমাদের ওয়ার্ডটা মহিলা সংরক্ষণ ওয়ার্ড হয়েছে বলে আমাদের বৌদি দাঁড়িয়েছেন। তো যাই হোক, বৌদির সাথে আমার খুবই অন্তরঙ্গ সম্পর্ক আর কি, অন্তরঙ্গ মুহূর্তগুলো আমি ক্যাপচার করেছি, যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের দাদা। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.